অবশেষে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে আমাদের বড় একটা স্বপ্ন পূরণ বলতে পারেন। আমরা একটা স্বপ্ন পূরণ করতে পারলাম আপনাদের ভালোবাসার কারণে। বিভিন্ন বাজেটের বাইক আমরা চালিয়েছি, আর আমাদের ফ্যামিলিতে প্রথম এত হাই সিসির বাইক একটা। আমরা সোশ্যাল মিডিয়া থেকে অনেক টাকা ইনকাম করেছি, তবে সব থেকে বড় একটা ইনভেস্টমেন্ট বলতে পারেন, মানে কোনো মেশিনের উপরে আমরা ইনভেস্ট করেছি। তো এই বাইকটার প্রাইস কত, মাইলেজ কেমন, মেনটেন্যান্স খরচ কেমন, কী কী সমস্যা রয়েছে, তো আমরা দুদিন চালাচ্ছি, ওভারঅল রিভিউ কেমন সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটার মাইলেজ কেমন দেয়, ওভারঅল সব কিছু বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আজকে আমাদের ভিডিওটি শুরু করি। সোশ্যাল মিডিয়ার টাকায় প্রথম কিনলাম, জীবনে একটা বড় স্বপ্ন বলতে পারেন, রয়্যাল এনফিল্ডের Scram 440, 443 সিসির বাইক। জানি না কেন এর 440 সিসি হাইলাইট করেছে। আমরা দুদিন চালাচ্ছি, তো এটার ওভারঅল রিভিউ কেমন সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। তো কথা হচ্ছে, প্রথমে ক্যামেরাটার কাছে নিয়ে এসো। তো দেখতেই পাচ্ছেন সামনের লুকটা বেশ সুন্দর করেছে। তো জিটির যে ট্যাঙ্কিটা রয়েছে তার মতো স্টাইল করেছে, আর এই গার্ডটা এক্সট্রা লাগিয়েছে, দেখতে অনেকটা প্রিমিয়াম লাগছে। আর রয়্যাল এনফিল্ডের ব্র্যান্ডিং দেওয়া আছে, আর এখানে আছে Scram 440। আর আমরা নিয়েছিলাম স্পোকের চাকা, কারণ ঢালাই রিংটা এই মডেলটাই ছিল না, মানে এই কালারটাই ছিল না। আমি তোমাদের শোরুমের ভিডিওটা দেখিয়ে দেবো। আর ওভারঅল লুকটা কিন্তু বিশাল প্রিমিয়াম, ট্রাভেলের জন্য উপযুক্ত বাইক। আর একটা সমস্যা ছিল, আমরা মনে করছিলাম এই যে সাইলেন্সারের কালারটা এ ব্ল্যাক হয়ে যায়, পরে আবার ঠান্ডা হলে ঠিক হয়ে যায়। তো এটা প্রথমে আমরা দেখে একটু ভয় পেয়ে গেছিলাম যে এত দামি গাড়ি, তার সত্ত্বেও কালারটা এত তাড়াতাড়ি চেঞ্জ হলে তো সমস্যা হবে। আর এখন আমাদের নাম্বার প্লেট হয়নি, তো নাম্বার প্লেট হতে কয়েকদিন সময় লাগবে, সঙ্গে সঙ্গে তো হয় না। <laughs> মনে করেছো? ফোন ভেঙে গেছে তোমার, ডান হাতটা টোপরে উঠবে হালকা, ডান হাতটা আর একটু আর একটু, হ্যাঁ।
তো যে কথা আমরা বলছিলাম, আমাদের বাইকের মাইলেজ কেমন, তো চলুন আমরা যেতে যেতে আপনাদের সঙ্গে শেয়ার করি। সাউন্ডটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, তো এই বাইকটার দাম কত নিয়েছে আমরা ভিডিও শেষে জানাচ্ছি। তবে এর মাইলেজ অ্যাভারেজ ওই 25 থেকে 30-এর মধ্যে থাকবে। 440 সিসির বাইক তো সেই সূত্রে মাইলেজ তো একটু কম দেবে, এটাই স্বাভাবিক। তো এখন রয়েছে ক্যানিং। স্কেটিং করা কিন্তু রিস্ক আছে প্রচুর, তবে প্র্যাকটিসের দরকার রয়েছে। ভালো প্র্যাকটিস করলে ভালো স্কেটিং করা যায়। অনেক আছে খুব সুন্দর স্কেটিং হয়, দেখতেও ভালো লাগে, বিশেষ করে পাবলিক রিয়াকশানগুলোও ভালো লাগে।
দেখতে পাচ্ছেন লর্ড ক্যানিংয়ের যে বাড়িটা রয়েছে এটাই। এখন এর সব কিছু চেঞ্জ হয়ে গেছে, মানে ভাঙাচোরা অবস্থায় আছে। তো এখান থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর। ও, অনেকেই তো স্কেটিং করছে এখন। তো বাইকটা আমরা 4 দিন চালাচ্ছি, তো সেই সূত্রে বাইকের ওভারঅল এক্সপেরিয়েন্স খুবই সুন্দর, কন্ট্রোল ক্ষমতাও খুবই ভালো। পাশাপাশি মাইলেজ একটু কম আছে, তবে যেহেতু হাই সিসির বাইক তো মাইলেজ কম হবে, এটাই স্বাভাবিক। ওভারঅল ঠিকঠাকই আছে। আচ্ছা, এই বাইকের সবথেকে বড় একটা অ্যাডভান্টেজ রয়েছে, এর ইঞ্জিনে কোনো ভাইব্রেশন নেই, ভাইব্রেশন খুবই কম, মানে নেই। তুই বুঝতেই পারবে না যে এত বড় ইঞ্জিন চলছে, একটা ভাইব্রেশন থাকে তো সেটা নেই। তো এটা খুবই সুন্দর লাগলো, এত হাই সিসির বাইক হওয়া সত্ত্বেও ইঞ্জিনে কোনো ভাইব্রেশন নেই। অ্যাডভেঞ্চারের জন্য খুব সুন্দর বাইক হবে, যারা নিতে চাইছো নিতে পারো। তো আমরা কোনো লং ট্যুর এখনও পর্যন্ত করিনি, তবে ফিউচারে করব, ইচ্ছা তো আছে। তবে এই বাইকগুলো নিয়ে একটা সমস্যা আছে, এগুলো কিন্তু লোকালে তুমি চালাতে পারবে না। লোকালে তুমি যদি চালাও তো মাইলেজ অনেক কম দেবে। তো সেই সূত্রে তুমি যদি, আচ্ছা এখানে টিকটকও বানাচ্ছে, লোকালে কিন্তু মাইলেজ অনেক কম দেবে। তুমি চেষ্টা করবে সিটিতে অথবা, আচ্ছা এখানে বকগুলো দেখো কত সুন্দর, ওয়াও। তাহলে কয়েকটা ভিডিও নেব। এখানে কিন্তু প্রচুর পাখি থাকে। হ্যাঁ।